আল্লাহর বান্দারা, আত্মীয়র সঙ্গে সম্পর্ক যে ছিন্ন করল, আল্লাহ পাক বলেন আমিও তোর সঙ্গেও সম্পর্ক ছিন্ন করলাম, বরকত কেড়ে নিলাম। আত্মীয়ের সঙ্গে সম্পর্ক যে ভালো রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে সম্পর্ক ভালো রাখে। আমি তার সঙ্গে সম্পর্ক জুড়ে থাকি। আল্লাহ পাক বলেন আত্মীয়ের সঙ্গে সম্পর্ক জুড়ে যে থাকবে, আমি আল্লাহ তার সঙ্গে সম্পর্ক জুড়ে রাখবো। বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয় সঙ্গে সম্পর্ক না, আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়ে রাখেন না। বুখারীর সহিহ হাদিস। শুধু নামাজ পড়লেই আর কোরআন তেলাওয়াত করলে হয় না। আমরা অনেক জায়গায় দেখি মুসলমানদের মধ্যে যে আত্মীয়তার খোঁজ তো রক্তের সম্পর্ক নেই তো না, মায়ের পেটের বোন কোনোদিন খোঁজ নিতে চায় না, ভাগ্নে ভাগ্নি, ফুফা ফুফি, খালা খালু খোঁজই নেয়। আত্মীয়র সঙ্গে সম্পর্ক একটা বড় ইবাদত, একটা ইবাদত। সংক্ষেপে বলি, একটা সম্পর্কে আলোচনা করতে গেলে ঘন্টাকে ঘন্টা দরকার, এটা সামান্য টাচ দিয়ে যাচ্ছি। ইয়াকুলু লা ইয়াদখুলাল জান্নাতা কাতিউন। আমার আল্লাহর নবী বলেন, এই হাদিসটি হচ্ছে বুখারী এবং মুসলিমের অত্যন্ত মুত্তাফাকুন আলাইহি বলা হয়, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। আত্মীয়র সঙ্গে যারা সম্পর্ক, ইয়াকুলু লা ইয়াদখুলাল জান্নাহ, আত্মীয়র সঙ্গে যারা সম্পর্ক ছিন্ন করে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। চিৎকার মেরে নাউজুবিল্লাহ করবেন না। কাতিউন, আত্মীয় সম্পর্ক আল্লাহর জান্নাতে প্রবেশ করে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে তার রিজিকে বরকত হোক, রিজিক বেড়ে যাক এবং তার আয়ুতে বরকত হোক, সেই ব্যক্তি যেন তার আত্মীয়র সঙ্গে বেশি বেশি সম্পর্ক রাখে। কোন সুবহানাল্লাহ। 4 নম্বর বললাম যে 9টা শর্তের ভিতরে 4 নম্বর শর্ত বললাম। 5 নম্বর হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم اعبدوا الرحمن وأطعموا الطعام واحشروه وأفشوا السلام تدخلوا الجنة بالسلام। তিরমিজি শরীফের হাদিস। তিরমিজি 76 হাদিসের একটি হাদিসের নাম হলো তিরমিজি শরীফ। তিরমিজির হাদিস ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, বুখারী, মুসলিম, এটা বলে 76 হাদিস, ছয়খানা। তার মধ্যে একটা হাদিস এই হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ইবাদত করবেন, আবুদুল্লাহ, ভালো মনে রাখো, আল্লাহর ইবাদত করবা, উবুদুল্লাহ এবং রহমানুহু ওয়া তিমু, আত্মীয়র সঙ্গে সম্পর্ক ভালো রাখবা, আত্মীয়কে, ক্ষুধার্তকে, দারিদ্রদেরকে খাদ্য দান করবা। ক্ষুধার্ত যদি আসে, ক্ষুধার্তকে খানা দেওয়া। এবং ওয়াতিমুত তাআম ওয়াফশুস সালাম, তিনটি কাজ ইমানের লক্ষণ। আত্মীয় সম্পর্ক রাখে, আল্লাহর ইবাদত করে এবং ওয়াতিমুত তাআম, ক্ষুধার্তকে নিজে না খেয়ে তাদের খাদ্য দান করে, দারিদ্রকে খাদ্য দান করে, ওয়াফশুস সালাম। আর মুসলমানের সঙ্গে মুসলমানের যখন সাক্ষাৎ হয় তখন সে আগে সালাম দেবে। কোন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মুসলমানের নামে হলো কি, সবই হচ্ছে কি মুনাফিকি ধ্যান ধারণা। আগে কেউ সালাম দিতে চায় না, মুখ ঘুরায় চলে যায়। আবার অনেক মুসলমান আছে সালাম তো দেয় না, আর সালাম যখন দেওয়া হয় সালামের জবাব তো দেয় না। তার কারণ আল্লাহর নবী বলেছেন সালামের মধ্যে নেকি আছে, উত্তরের মধ্যেও নেকি আছে। আগে সালাম দিলে 9 গুণ তার ফজিলাত, আর উত্তর দিলে তার 1 গুণ ফজিলাত। এই জন্য সালাম যত বড় দেবেন, যত জনে দেবেন, এটা দেওয়া সুন্নাত। আর জবাব দেওয়া এটা তার জন্য হলো ওয়াজিব। নারী এবং পুরুষের জন্য সমান। ইসলামে নেকি লিখেছেন কোন সুবহানাল্লাহ। সালাম দিলে মুসলমানের সঙ্গে ভালোবাসা সৃষ্টি হয়, মহব্বত তৈরি হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে সালাম দিতেন। সাহাবীরা আগে নবীকে সালাম দিতে পারতেন না, খুব কম। নবীজি আগে সালাম দিয়ে বসে। আমাদের সমাজে এক শ্রেণীর ধার্মিক আছে, বক ধার্মিক, ওরা সালাম দিলে জবাব দেন। আমি দেখেছি খেয়াল করে, সালাম তো দেবেই না আপনার, আবার সালাম দিলে ওরা মনে করে এরা মনে হয় মুশরিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের সমাজে আইলো না ইহুদি নাসারা মুশরিকের সমাজে আইলো? কোন সমাজে? ইহুদির সমাজে আসছিল, জাহিলিয়াতের সমাজে। ইহুদিদের বাড়ি খেয়ে খাওয়া লাগেছে মুসলমান বানানোর জন্য, তাদের আপ্যায়ন করা লেগেছে, আত্মীয়তা করা লেগেছে, তাদের সঙ্গে মেহমানদারি করা লেগেছে। আর আমরা মুসলমান দেখলে মুসলমানের সালাম দেই। ইসলাম এটাই কিন্তু আমাদের শিখিয়েছে। এই ইসলাম আর এই মানে আমাদেরকে জান্নাতে নিতে পারবে? পারবে কোনোদিন না।
আগে খোল পরিষ্কার করতে হবে, যেখানে ধারণ করতে হবে বাজার। যে বাজারটা ব্যাগটা নিয়ে বাজারে যাবেন, বাজার করার জন্য ব্যাগটা তোলা যেন ছেঁড়া না হয়, ব্যাগটা যেন পরিষ্কার হয়, না সব বাজার নষ্ট হয়ে যাবে। ইবাদত যতদিন করেন, ইমান সাচ্চা করেন, কলিজা পরিষ্কার করেন, তাহলে যা হবে ওর ভিতরে থাকবে, নষ্ট হবে। আমার বাইরে এরপরে 5 নম্বরে আসুন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, শ্রমিকের যে অধিকার, কর্মচারী যারা থাকবেন তাদের কি অধিকার? ইন্নাল খায়রাহা মিন আস্তাজারাতাল কাউইয়াল্লাযিল আমিন। সূরা কাসাস, সূরা কাসাস নামে একটা সূরা আছে কোরআনে কারিমের মধ্যে। মুসলমানেরা কিন্তু কোরআন সম্পর্কে কয়টা সূরা, 114টা, কিন্তু নামও বলতে পারবে না। সূরা কাসাসের 26 নম্বর আয়াতে বলছেন আল্লাহ, তুমি যাকে মজুরি হিসাবে, জন হিসাবে, কর্মচারী হিসেবে নিয়োগ যাকে দিবে, এবং এই ব্যক্তি সে তার সঙ্গে সদ্ ব্যবহার করতে হবে এবং শক্তিশালী জ্ঞান বিচক্ষণ ব্যক্তিকে তোমার কাজে নিয়োগ দেবে। দুর্বল মানুষকে যদি দাও তাহলে তার উপরে কাজের বোঝা জুলুম হয়ে যেতে পারে। এই জন্য শক্তিশালী লোককে নিয়োগ দেওয়া লাগবে কাজে মজুরিতে। কাজের মজুরি চুক্তি করে নেবেন, চুক্তি করে যদি না নেয় তাহলে দেখা যাবে ওর চাহিদা ছিল 500 টাকা, আপনি দিলেন তার 350 টাকা, খুশি হবে না, আপনারও কবুল হবে না, আর ও খুশি হলো না। এই জন্য বলছে চুক্তি করে নাও, 200 হোক আর 300 হোক আর 500 হোক। এরপরে কাজ যখন শেষ হয়ে যাবে, গায়ের ঘাম শুকাতে শুকাতে, তার আগে তার মজুরিটা তার হাতে দিয়ে দাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এর নাম কি? এর নাম ইসলাম। এর নাম কি? ইসলাম। আমার ভাইরা, এরপরে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাউ লিয়াজিরাহু আজরা ক্বাবলা আজিরাহু ফি উমরিহি। ইবনে মাজাহ। আল্লাহর নবী বলছেন, শোনো, কাজ করার পরে, চাকরি করার পরে, মজুরি দেওয়ার পরে ওই ব্যক্তি বেচারা যেন তোমার বাড়ি।